আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের যে লসাগু গসাগুর যে অধ্যায়টা অনুশীলনী করতেছিলাম তার আজকে আমরা শেষ পর্ব করতে যাচ্ছি। এখানে দেখো এটা আমাদের অনুশীলনীর অধ্যায়। তো আমাদের বাকি সবগুলো অধ্যায় বা বাকি সবগুলো কাজ দেওয়া আপলোড করা হয়েছে। তো এই 10টা এখন আমরা করতে যাচ্ছি। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আমরা এটা করা শুরু করি। দেখো এখানে 10টা অঙ্ক আছে, আমরা কমন নাই 10টা অঙ্ক শেষ করবো। কেমন? দেখো এখানে আমাদের তাহলে প্রথম রাশিতে আসতেছে, প্রথম রাশি দেখো A square B square C square, ঠিক আছে। এটা আমরা ভাঙাবো না, ভাঙানোর দরকার নেই। যদি তোমরা ভাঙাও এটা সবচেয়ে বড় যেটা সেটা আমরা নিব, আর যদি ভাঙাও তাও করতে পারো, ঠিক আছে। আমি তারপরে তোমাদের ভাঙিয়ে দেখাই দিই। এ বি সি, দেখো সবটি দুইটা করে আছে। দ্বিতীয় রাশি আছে তোমার 6 A B square C square, তাহলে কত 3 দুগুণে 6 A B B C C. দেখো নির্ণয়, দেখো এটা যেহেতু লসাগু এটা সবগুলো আসবে, যেটা মিলবে সেটা আসবে, যেটা মিলবে না সেটাও আসবে। দেখো এখানে এ আছে কয়টা, সবচেয়ে বেশি এগুলো আমরা কাউন্ট করবো, কমগুলো না, এখন তাই আমরা হয়ে যাবে, বুঝতে পারছো? সবচেয়ে বেশি আছে কোনটা দেখো, এই যে 2 আছে দুইটা, তাহলে এখানে এ আছে দুইটা, এ নাও প্রথমে সংখ্যা আছে দেখো 3 দুগুণে 6, যা আছে সব নিয়ে এসো। এখানে দেখো এ দুইটা আছে, এ দুইটা নাও। তারপর বি আছে কয়টা দেখো, বি এখানে দুইটা আছে, এখানে দুইটা, এটা দেখে নিবা তাই হয়ে যাবে। বি দুইটা নাও, আর সি এ দেখো কত সর্বোচ্চ দুইটা, তাহলে সি দুইটা দুইটাই নাও। তাহলে দেখো এখানে আছে 3 দুগুণে 6 A square B square C square. তোমরা এই যেখানে দেখে নিলেও নিতে পারতা, ঠিক আছে। তারপর দেখো দ্বিতীয়, আমরা যে দ্বিতীয়টা করতে, এখানে দেখো 10 A B square X square, এটা হলো প্রথম রাশি। তাহলে এখানে দেখো আমরা জানি 5 দুগুণে 10, তাহলে এ বি দুইটা বি এক্স দুইটা, এখানে দেখো 3 5 15, এ দুইটা বি একটা ওয়াই দুইটা। তাহলে দেখো নির্ণয় লসাগু দাঁড়াইতেছে কত আসতেছে দেখো, এখানে একটা 2 আছে 2 নাও, এখানে একটা 3 আছে 3 নাও, দেখো এখানেও 5 আছে এখানেও 5 আছে 5 নাও। কিন্তু দেখো সর্বোচ্চ এখানে দেখে নিবা, এই যে এখানে দেখো এইটা দেখো তাই ভালো হবে। এখানে দেখো এ আছে কয়টা দুইটা, দুইটা এ স্কোয়ার নাও, এখানে বি আছে এখানে বি আছে, দেখো বি স্কোয়ার যেটা বেশি সেটা নিবা, এখানে এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার নিবা, এখানে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার নাও। দেখো 3 5 15, 15 দুগুণ কত 30, A square B square X square Y square, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তারপর দেখো 3 নম্বরটা এখন আমরা করব। 3 নম্বরটা কি বলছে দেখো, এখানে দেখো প্রথম রাশি, তোমাদের একটা কথা বলে নেই, লসাগুতে কিন্তু সবগুলো আসবে, যেটা মিলবে সেটাও আসবে, যেটা মিলবে না সেটাও আসবে, কিন্তু গসাগুতে যেটা মিলবে শুধু সেটাই আসবে, ঠিক আছে? লসাগুটা হলে তোমার সবগুলোই আসবে, এটা মাথায় রাখবা। প্রথম রাশি কত আছে? X square A square X square. দেখো এটার দরকার নাই, এখন তোমরা বুঝতে পারছো এত রাশি। আর এখানে দেখো 6axy square, এখন দেখো আমরা 3 দুগুণে 6 এটা দিতে পারি শুধু, আর বাকিগুলো এভাবে রেখে দাও, এক্স ওয়াই স্কোয়ার, ঠিক আছে, বা গুণ দিলেও দিতে পারো, ঠিক আছে, সমস্যা নেই। আর তৃতীয় রাশি দেখো 9ay whole square, তাহলে হচ্ছে 3 তিরিখে 9, আর এখানে এ ওয়াই স্কোয়ার দিয়ে দাও, এগুলো গুণ চিহ্ন দিলে দিতে পারো, ঠিক আছে। তাহলে দেখো এখানে নির্ণয় লসাগু, দেখো এখানে বলছে বড় যেটা সেটা আনবা, ঠিক আছে। এখানে দেখো মিলবে যেটা আগে এটা নিয়ে নাও, 3 3 মিলছে 3 নাও। তারপর দেখো এখানে 2 আছে, 2 নাও একটাই, এই যে একটা 2 ছিল একটাই, একটা 3 ছিল একটাই নাও। এখানে দেখো এ একটা, এখানে একটা, এ একটা নাও, এখানে এক্স আছে কিন্তু এখানে এক্স নাই, তাও নিতেই হবে, এটা দুইটা আছে, এটা দুইটা আছে, দুইটাই নাও। তাহলে এখন দেখো 3 দুগুণে 6, 3 6 18, এ এক্স ওয়াই স্কোয়ার, এটাই আমাদের লসাগু, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তারপরটা দেখো, তারপরটা কি বলেছে দেখো, এটা প্রথম রাশি। এখানে দেখো আমরা যদি ভাঙাই 16, দেখো 2 8 2 4 2 2, তাহলে 4টা 2 আসতেছে এত। তাহলে দেখো এখানে এ আসতেছে কটা, 3টা, এটা যা আছে নামো, এক্স আছে চারটা নামো, ওয়াই যা আছে নামো। দ্বিতীয় রাশি দেখো 40 A square Y square X, তাহলে দেখো 40 আমরা যদি ভাঙাই কত আসে, 20 10 5, তাহলে তিনটে 2 আসতেছে আর একটা 5 আসতেছে, আর একটি যা আছে নামাই দাও A square Y square X. তৃতীয় রাশি দেখো 28 এ এক্স কিউব, তাহলে এখানে আসতেছে 28 ভাঙাও, 14 দুগুণে 28, 7 দুগুণে 14, 2 গুণ 2 গুণ 7, তারপরে আসতেছে এ এক্স কিউব। তাহলে দেখো নির্ণয় লসাগু হইতেছে কত? দেখো 2 আছে কয়টা, আমরা সবচেয়ে বেশি 2 যে কটা আছে, 1 2 3 4, এই 4টা 2 আমরা নিয়ে নিলাম। দেখো এর মধ্যে এই তিনটাও আছে, এই দুইটাও আছে, ঠিক আছে। তারপরে 5 নাও, তারপরে 7 নাও, ঠিক আছে। আর সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বেশি আসছে কোনটা একটু দেখো তো, এ আছে কয়টা, এই যে এখানে দেখো এ সর্বোচ্চ আছে 3টা, এ কিউব, এক্স আছে 4টা, বি নেই, আর ওয়াই আছে কয়টা, 2টা। তাহলে এখানে দেখো কত সে গুণ করো, 5 7 35, 35 গুণ 70, 70 70 140, 140 4 দিয়ে গুণ করো 0, 4 4 16, 4 1 4 1 5 560। তাহলে এখানে আসছে 560 a cube x power 4 y square, এটাই অ্যান্সার, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তাহলে চলো আমরা এখন 5 নাম্বারটা দেখি। দেখো এখানে প্রথম রাশি, এখানে দেখো শুধু আমাদের এখানে এ কমন নিলে হবে, দুইটা থেকে একটা গেলে একটা থাকে, আর এ বি থেকে এ চলে গেলে শুধু বি থাকে। দেখো দ্বিতীয় রাশিটা আমরা এখানে লিখে ফেলি, দ্বিতীয় রাশি এ স্কয়ার বি স্কয়ার। তাহলে আমরা জানি a square b square a plus b a minus b, এটা উৎপাদকের সূত্র। তাহলে দেখো তৃতীয় রাশিটাও লিখি, তৃতীয় রাশি দেখো এ প্লাস বি, এখানে দেখো এ প্লাস বি হোল স্কয়ারটা আমরা দেইনি, দেখো এইটাই দুইটা হবে, ঠিক আছে। এটা দুইটা হলে আসতেছে কত তোমার a plus b a plus b, কারণ এটা সূত্র পড়ে নাই, সুতরাং নির্ণয় লসাগু দাঁড়াচ্ছে গিয়ে দেখো মিলছে কোনটা কোনটা, এই এ আগে নামাই নাও, এ আসছে a plus b a plus b a plus b, একটা এ প্লাস বি নাও, দেখো এখানে একটা বর্ধিত এ প্লাস বি আছে, এটাও নিয়ে নাও, আর এখানে দেখো এ মাইনাস বি আছে। তাহলে দেখো আমাদের সবগুলাই চলে আসছে। তাহলে তুমি এইভাবে এটা রাখতে পারো যে এই দুইটা মিলে হোল দিতে পারবা, এটা সূত্র বানিয়ে দেখতে পারো। আমরা এই দুইটা মিলা এটা দিয়ে রাখি, এটা রাখি, আর এটা সূত্র বানিয়ে দেই, এইভাবে আমরা করে দিই। দেখো এটা সূত্র শর্ট হয়েছে, ঠিক আছে। এটার সাথে যদি স্কয়ার থাকতো তাহলে এটা সূত্রে শর্ট হয়ে যেত, কিন্তু যেহেতু এটার সাথে মিলে নাই তাই এটা কি সূত্র শর্ট হয়নি। দেখো তোমাদের যদি কোথাও দেখে সমস্যা হয়, এখানে আবার একটু হয়ে গেছে, দেখো এখানে আবার খেয়াল করো, এই যে এ ছিল একটা, এই এখানে নিচে এইটা এইটা আর এইটা, এটা মিলে এইটা হয়েছে, এটার সাথে একটা বোর্ড দিয়েছিল, এটা এখানে হয়েছে, আর এই যে এটা এখানে আসছে। দেখো এই দুইটা মিলে আমরা সূত্র শর্ট করেছি, পরে এটা নামাই দিছি, কেমন? এটাই আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো 6 নম্বরটা, এখানে 6 নম্বরটা যেটা হবে তোমার, এখানে প্রথম রাশি আমরা নিব এক্স কিউব ওয়াই, এখানে দেখো ওয়াই এক্স কিউব, এখানে হয়েছে কি দেখো এখানে এক্স আছে কয়টা, তিনটা, এখানে আছে একটা। তাহলে যদি আমরা একটা এক্স নেই তাহলে এখানে এক্স থাকছে কয়টা, দুইটা, আর এখানে ওয়াই আছে একটা, আর এখানে আছে তিনটা। যদি একটা ওয়াই নেই তাহলে এখানে ওয়াই থাকছে না, ঠিক আছে। এখান থেকে এক্স একটা নিচে এখানে চলে আসছে, এখানে ওয়াই একটা নিচে, তাহলে এখানে ওয়াই দুইটা থাকছে। তাহলে দেখো আমরা এখানে কি করতে পারি, X square minus Y square, X plus Y, X minus Y, এই সূত্রটা নিতে পারি, ঠিক আছে। এখানে দেখো দ্বিতীয় রাশিটা এক্স ওয়াই হোল স্কোয়ার, তাহলে দেখো এটা আমরা এক্স এটা দুইটা নিব যেহেতু এটা সূত্র পড়ে না, ঠিক আছে। তাহলে দেখো তো কোন কোন জিনিসটা মিল আছে নির্ণয় লসাগুতে, নির্ণয় লসাগু, তাহলে এখানে আসছে দেখো এক্স ওয়াই দুটোই আসছে, এক্স ওয়াই দেখো এখানকার এক্স এখানকার এক্স দুটো মিলে আসছে, আর ওয়াই একটা ছিল এটা চলে আসছে, এক্স প্লাস দেখো এক্স প্লাস চলে আসছে, আর এখানে দেখো একটা মাইনাস একটা মাইনাস চলে আসছে, আর এখানে এক্সটা একটা ছিল এটাও চলে আসছে, কেমন দেখো। তাহলে আমরা এখানে কি করতে পারি, এক্স ও ওয়াই এটা রেখে ওই পূর্বেরটার মতো এটা কি করতে আমরা দেখো এটা আমরা এভাবে রেখে দিই, এটা দুইটা মিলে হোল্ড করে দিই, তাই হয়ে যায় মাইনাস এটা, ঠিক আছে। তাহলে দেখো এটা ছিল আমাদের 6 নম্বরটার অ্যান্সার, আশা করি তোমরা বুঝতে পেরেছো। 7 নম্বরটা দেখি চলো। দেখো 7 নম্বরটা আমরা তাহলে প্রথম রাশি নিব। প্রথম রাশি যদি আমরা নিই তাহলে A square plus 10a plus 25। এখানে দেখো আমরা মিডিল ব্রেক করবো। তোমরা জানো মিডিল ব্রেক করলে এইটার এমনভাবে ভাঙাইতে হবে যাতে যোগ বিয়োগ করলে আমাদের কত আসে, 10 আসে, আর গুণ করে কত আসে, 25 আসে। তাহলে এটা যদি ভাঙা আমরা ধর 5 5 25, 5 আর 5 10, 5a plus 5a, দেখো 5 আর 5 10টা এ প্লাস 5 5 25 এত। তাহলে যদি এটা আমি কমন নিই তাহলে কত আসতেছে দেখো দুইটা এর মধ্যে একটা গেলে একটা এ থাকে, আর পাঁচটা এর থেকে এ চলে আসলে 5 থাকে। এখানে 5 যদি কমন নাও তাহলে এ থাকে, এই 5 দিনে 25টা ভাগ করো, 5 5 25 চলে আসছে, ঠিক আছে। তাহলে এখানে দেখো এ প্লাস 5 এই দুইটা মিলে আমরা একটা নিব, আর এই যে এইটা যেটা আছে এটা নিব, প্লাস 5 এটা নিব, ঠিক আছে। এখন দেখো তোমার এখানে থাকতেছে কি তোমার দ্বিতীয় রাশি, তারপরে দ্বিতীয় রাশিটা তুমি দেখো, দেখো দ্বিতীয় রাশি থাকছে কত, এ স্কোয়ার। এখানে দেখো এটা একটা মিস্টেক আছে, এখানে মাইনাস হবে, ঠিক আছে, 25। এখানে বইতেও মাইনাস আছে, জিনিসটা তোমরা কারেক্ট করে নিও। এত দেখো 5 স্কোয়ার, তাহলে এখানে দেখো সূত্র বলতেছে এ প্লাস 5, আর এখানে আসতেছে কত, এ মাইনাস 5, কেমন। দেখো আমরা যদি লসাগু নির্ণয় করি, নির্ণয় লসাগু, তাহলে এখানে দাঁড়াচ্ছে কত দেখো এ প্লাস 5 আছে, এ প্লাস 5 আছে, দেখো এখানে এ প্লাস আছে কিন্তু এখানে এ প্লাস নাই, তাই এ প্লাস একটা নাও, আর এখানে কত আসছে এ মাইনাস 5। দেখো এখন আমরা কি করতে পারি, এটা এইভাবে দিয়ে এটা সূত্র নামাইতে পারি, a square minus 5 square, বা এখানে দেখো a x plus a square minus 25।
ঠিক আছে? তাহলে এটাই আমাদের দেখো নির্ণয় কি লসাগু। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কোথাও সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুল করবে না, কেমন? তাহলে চলো 8 নম্বরটা দেখি। দেখো এখানে আছে এ এ প্লাস বি, এখানে A A square minus B square, ঠিক আছে? আর এখানে আছে A square A minus B, ঠিক আছে? তাহলে দেখো এখানে প্রথম রাশি এটাই এ এ প্লাস বি, এটা দেখো এটার কোনো কিছু করতে হবে না, অলরেডি সবকিছু করে দিছি। দ্বিতীয় রাশি দেখো A A square B square, দেখো এর আমরা বি স্কোয়ার যেটা, এটা আমরা সূত্র নামাইতে পারি A plus B A minus B, ঠিক আছে? এখন দেখো তৃতীয় রাশিতে আছে তোমার A square A minus B। দেখো এখানে কিছু করার দরকার নেই, এখানে তুমি এভাবে লিখতে পারো, তাহলে আর কিছু করার দরকার নেই। দেখো তাহলে আমরা লসাগু লিখতে পারি কি নির্ণয় লসাগুটা দেখো এই যে এ আনো প্রথমে, দেখো এখানে দুইটা আছে, দুইটা আনো, তাই এ স্কোয়ার দিয়ে দিই সরাসরি। দেখো তারপর এ প্লাস বি আছে, এটা আনো, এখানে দেখো এ প্লাস বি, এখানে এ প্লাস বি একটা আনলাম, A minus B, A minus B একটা, এ মাইনাস বি আনলাম। এখন দেখো এ স্কোয়ার আর এই দুটো মিলে সূত্র হয় এ স্কোয়ার বি স্কোয়ার, আমাদের এটাই অ্যান্সার, ঠিক আছে? তারপর দেখো 9 নম্বরটা, 9 নম্বরটা কি বলেছে একটু দেখো। এখানে দেখো প্রথম রাশি তুমি দেখো এ মাইনাস টু, এটার কিছু করতে হবে না, এটা যা আছে তাই দাও। দ্বিতীয় রাশি দেখো এ স্কোয়ার ফোর, এ স্কোয়ার এত, এ প্লাস ফোর এত, ঠিক আছে? তৃতীয় রাশি দেখো তোমার A square A two A square, দেখো দুই অক্ষে কত, আমরা জানি এটাকে গুণ করে এটা বানাতে হবে, যোগ করে বানাতে হবে, তাহলে দুই অক্ষে দুই, এখানে প্লাস দিয়ে দাও, একটু দিয়ে দাও, তাহলে এখানে কমন নাও, এ কমন নাও, তাহলে দেখো এ দুইটা থেকে একটা গেলে একটা থাকে, আর এ চলে আসলে শুধু টু থাকে। এখান থেকে কিছু কমন নেওয়ার নাই, তাই ওয়ান কমন যাবে। সব মাথায় রাখবা, যদি কোথাও কিছু কমন না নেওয়া যায় সেক্ষেত্রে ওয়ান বান্দা তোমার জন্য কি হাজির। এটা দেখো তাহলে আমরা এই কয়টা নিয়ে নিলাম, প্রথম দ্বিতীয় তৃতীয় তিনটা রাশি আমরা পেয়েছি। তাহলে দেখো আমরা লসাগু লিখতে পারি কি নির্ণয় লসাগু। তাহলে এখানে দেখো এটা আসতেছে কত টু, এখানে আসতেছে টু, এখানে তিনটের মধ্যে এ মাইনাস টুটা আছে, তারপর আসছে কত দেখো A plus two, A plus two আসছে, তাহলে আর বাকি আছে কি এই যে এ প্লাস ওয়ান। দেখো এখানে তিনটা, এই এটার সাথে দেখো এটার সূত্র মিলে গেছে, আর এ প্লাস ওয়ান এটা এভাবে রয়েছে, তাহলে এখানে দাঁড়াইতেছে কত তোমার এ স্কোয়ার 4, এটা কিন্তু 4, কেমন, এ প্লাস 1, ঠিক আছে? এটাই আমাদের অ্যান্সার, আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? যদি কোথাও তারপর সমস্যা তাহলে অবশ্যই জানাবা, ঠিক আছে? তারপর দেখো আমরা 10 নম্বরটা করব। দেখো 10 নম্বরটা, এটা আমরা প্রথম রাশি লিখবো 27a। তাহলে এখানে দেখো আমরা 3a common যদি নিই, দেখো এখানে এ ছিল কয়টা, দুইটা, একটা থাকে, আর 3 3 ছিল নিয়ে আসছি, আর এটা 3 এটার ভাগ করে এ এ বাদ যায়, আর এখানে 3 9 27 9 আসে, ঠিক আছে? আর কিছুই নেই। দেখো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি দেখো a square a plus 9, দেখো এটা কোনো কিছু করতে হবে না, যা আছে তাই নামাও। তৃতীয় রাশি দেখো, তৃতীয় রাশি ছিল a cube a plus 9, দেখো এটাও কোনো কিছু করতে হবে না, এটা আমাদের সবচেয়ে সোজা। তাহলে আমাদের নির্ণয় লসাগুটা আমরা কি লিখতে পারি, দেখো আমরা জানি সবচেয়ে বেশি যে সংখ্যাটা তিনটা এ আছে, আমরা তিনটা এ এখানে নিয়ে নিলাম এ কিউব। তারপর দেখো সবগুলাই 9 আছে, কিন্তু এখানে আরেকটা কি আছে, 3 আছে, এই 3টা এটার সাথে গুণ করে দিই আমরা, আর এখানে থাকে কোনটা, দেখো সবটার মধ্যে 9 আছে, এটাও 9 আছে, এটাও 9 আছে, এটাও 9 আছে, তাহলে এ প্লাস 9, তাহলে এখানে দাঁড়াচ্ছে 3 a cube a plus 9, ঠিক আছে? তাহলে এটাই আমাদের দশম এবং শেষ লসাগু। তো এটাই আনসার আমাদের। তো আজকের মতো আমাদের ক্লাসটা এখানে শেষ, এই চ্যাপ্টারটা ক্লোজ। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, এবং যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর অবশ্যই ঠিকমতো পড়ালেখা করবা, কেমন? তো সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।